একটা ধানের শীষের উপরে একটা করে ওয়াটার ড্রপ, মানে জলের এক একটা বেশ দারুণ। দেখো প্রত্যেকটা ধানের শীষের পরে দেখো একটা করে জল ড্রপ।
ওইটা কুয়াশা। আর এটা হলো
এখন তো নারকেল কমে গেছে।
তো নাকি বেঁকা কেন, বেঁকা কেন?
এবছর, এবছর তো হয়েছে বেশ কিছু নারকেল হয়েছে এবছর। এবছর তো বেশ কিছু নারকেল মেলা ছিল তো
এর ওই যে কাটা হয় মারাত্মক, পায়েটায় জড়ায় যায়।
মেরে দিচ্ছি, গাছ রাখবো না আরো,
বর্ষা মনে হয় চলে গেল ফাইনালি,
না হলে তো ভুল হবে। এইটা ওই ওই রোদ লেগ দিলে আমার ভালো মনে উঠবেন না।
না উঠবে।
ওই দেখ কচু গাছের ওখানে ওই ছোট মানে গাছের তো পিপি গাছ, এটাই তো পিপি অনেক, ওইটা ছোট, ওইখানে ছিল পঁয়ত্রিশটা গাছ।
ওরে বাবা, এই গাছেই তো অনেক পেঁপে।
কি তুলছে গো কিরা? এখন তুলি কি করবা?
খেরায় না শশা?
কিরা ওই একটা তোমার মাথার উপরে ওই আমার ধান, এটা এটা আমার, এটা আমার।
মেশিন কার কয় বিঘে লাগাইছিস?
ওই এক বিঘি এলো ছাব্বিশ টাকা ওই মোট ছাব্বিশ টাকা এরকম হয়। এটা হলো কীরকম ধানে করে রেখে না।
হুম,
লাউ তো এবছর হইল না, আল্লাহ দিল না লাউ হবে নি, এই গাছ কে বলি হই না গাছ।
দেখ ছোটবেলায় আমরা কিন্তু এই ঘাস কাটতাম, বুঝতে পেরেছিস? গরুর জন্যে এই ঘাস এই যে কাটতাম, এই গন্ধটা আমার মুখস্থ এখনো। এই যে এই যে ঘাসের গন্ধ না, ধর এই এখনো কিন্তু এই গন্ধ আমি পাই, একদম মুখস্থ গন্ধ আমার। গ্রাম দেখতে গেলে পুরোটা দেখতে হবে।
কালকে তুলা যাবেন না করো।
আরে না, এখান থেকে তো তোমার খিরাই পেড়ে খেতে হবে। খিরাই তুমি আগে মানে ক্রেজটা না পেলে তো তোমার ইয়ে লাগবে না, ভাল লাগবে না।
হ্যাঁ আমার ধানে ওই নিচেটাও আমার, ওপরেটাও আমার।
চলে আসো বাবা।
তুমি এসো না, না
আসতে পারবেন
আরে আসুক,
পারবে না,
পারবেন পারবেন
পারবে পারবে পারবে,
সঞ্চারই পারবে না।
পারবে, কোনো সমস্যা হবে না।
পড়ে গেলে তো কাদাই লাগবে, এছাড়া কিছু লাগবে না,
কাদা নেই জায়গায়।
না সেটাই তো, পড়ে গেলে আবার বেজার লাগে।
কিছুই হবে না। আসো।
আরে এর ভিতর জোক আছে শিওর।
না না যোগ নেই,
আরে না যোগ না, তুমি দেখো এই যে তুমি ওই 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 খেরাইটা পারো, যাও পারো,
রাত দিন চব্বিশ ঘন্টা।
ওই দু সঞ্চয় থেকে গেছে।
ও আসবে আসবে। এই যে এটা পড়েছে পাকাটা।
আস্তে আস্তে আসো বাবা, কেয়ারফুলি।
হ্যাঁ তুমি আসো, তুমি পারো দিন একটা ওই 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 না না খেরাইটা, এটা অ্যাকচুয়াল খেরাই।
এটা শশা কি রে
খিরাই অরিজিনাল খিরাই দিয়ে
হুম, ওই ওইটাতে পারো।
দাদা? হ্যাঁ আসছি।
ও একটা আছে বড়।
এ পারা যাবে?
হ্যাঁ ওটা পাড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পারা যাবে, পারা যাবে, পারো, এটা বড় খেরাই। শোনো, আমরা এই যে ছোটবেলায় এগুলো পাড়ে প্যান্টে মুছে খেয়ে ফেলতাম। খাও।
তুমি খাও
আরে এটা না খাইলে তো হবে না। দেখো এই যে আমি খাচ্ছি, দেখো
না, খাবো না। আরে এইগুলো স্প্রে করে না।
ও মুছি দিছি না, কীটনাশক দেওয়া নেই এতে।
কি টেস্ট, দেখো সেই স্বাদ।
খাও তো।
একটা নাসপা
আসো আসো, তুমি চলে আসো, পারবা তো তুমি এবার। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আস্তে, দেখে দেখে হাঁটো, দেখে দেখে হাঁটো, দেখে দেখে। ওয়াও, সঞ্চারি পেরে যাচ্ছে। ওয়াও,
দোস্ত, তোর তোর লাউ ক্ষেত তো আমার ভালো লাগে গেছে, বেশি ওলেছে।
ওই যে ওরে বাবা লে, আমার বাবা পেরে গেছে।
ওরে লাউ উপরে আছে, ওই ঝিঙি দেখ লাল মাথা।
বাচ্চারা কই গেল?
ঝিঙে তো হেভি সুন্দর, দেখ ঝিঙের কালার দেখো, এই দেখো
ওই যে বাচ্চারা।
এইটা দেখ, ওই ঝিঙি
হুম,
কি গ্রিন কালার দেখছো,
দেখ, ওই ঝিঙি ওইটা।
এটা বড় হয়ে সাদা হবে না?
না মা, এটা নাও,
টাইপের না, দুই টাইপ আছে, একটা হচ্ছে
একটু সাদা হবে মনে হয়,
এটা নাও,
গ্রিন হয়, একটা সাদা সাদা।
কি সুন্দর।
বাড়ি গিয়ে খেয়ে নি।
মা, একটা কিউকাম্বার নিয়ে আবার কি করব?
একটা কিউকাম্বার।
ওই দেখ শশা।
আট নেবা? হ্যাঁ
এটা কামড় দাও না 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 আর পারিস না,
না,
হ্যাঁ, আর আর পারা লাগবে না।
এই নাও মা, আমি খাবো না।
হ্যাঁ,
ঠিক আছে,
কি ফ্রেশ, তুমি না খেলে তো আরাম পাবা না, খাও না।
এটা উপরে চল, উপরে বেশি ভালো গাছ, লাউ গাছ।
চল দাঁড়াও,
বাবা তুমি জানো আমি এই দিক থেকে ক্রস করতে পারবো না,
এই জায়গায় ধরে এরকম চাপ দিলে তো হয়ে যাবে।
এই তো পেরে গেছো,
সেরাই রে।
আমরা একসাথে মিলে যাই চলো।
পেরে গেছো।
চলো শেষ।
কি রে, ফেল দিলি কেন? হ্যাঁ, পোক কয় না তে বদমাই।
কনসেন্ট্রেশন রাখো তাহলে পারবা।
এমলে এমো এলোমেলো আছে,
Hmm, you can do it, you can do it বাবা, no problem, come alone, no issue, no issue.
আরে
Finally finally finally, এই দুজন পেরে গেছো।
এই পেরে গেছে সঞ্চারি, সঞ্চারি এই প্রথম মনে হয় এই পথ অতিক্রম করলো।
হ্যাঁ,
রেগে গেছে এটা।
যে ফ্রেশ এটা আসতেছে বুঝছো,
একটা ফুল নেব বাবা,
কেয়ারফুল মা, ঝিঙি
এটা তো একটা করে ফল হবে মা, এটা ফুল
একটা ফুল নেব।
ফুল নাও।
নিতে হয় না এগুলো তো, এগুলো তো ঝিঙে হবে একটা করে। আচ্ছা একটাই নাও, একটাও না, হ্যাঁ ঠিক আছে, ওকে thank you.
ওটা মধ্যে।
আর না, আর নিও না, এগুলো ঝিঙে ফুল। কি ফুল?
চিনি ফুল
ঝিঙে ফুল। আর এইগুলো, এই গাছগুলোর নাম কি জানো বাবা?
কি
এগুলো হচ্ছে বরবটি গাছ। কি গাছ?
বরবটি
হ্যাঁ বরবটি, ধরো একটা সুন্দর করে, এই তো
পাতাইও লাগবে।
বরবটি অনেক হয়েছে দোস্ত।
হুম,
এখান থেকে বরবটি, বরবটির গাছে এন্ডিং দিছিস?
কালকে দেওয়া
ও তাহলে খাওয়া যাবে না। এই এই বরবটিও কিন্তু খাওয়া যায় না, ধুয়ে খাওয়া যাবে না, যেহেতু এন্ডিং দেওয়া কালকে।
খাবি তো দুই,
মা ওটা কি পোকা?
কালকে দিচ্ছি ওটা।
এটা একটা পোকা ছিল, তা পাতা নেই। কি ওইটা?
ও ঝিঝি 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 ঝিঝি, ও ঝিঝি।
আর তোর যে হাসি।
ও দেখ লাফা দেখ, ও মেলা দূর তো দেখা যাচ্ছে না, যাবি কি করে মাথা মাথা কোন
হ্যাঁ না, ওদিকে আর যাবো না। এই যে এই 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 বরবটিগুলো সুন্দর, দেখ।
এসছি কি ওইগুলো বেশি ছিল হয়েছে, যা খারাপ না।
হ্যাঁ।
আমি দশ কেজি পর্যন্ত উঠাইছি বেড়ার থেকে, এই মাথাতে মাথা পর্যন্ত। আমি ইয়ে লাগাইছিলাম অল্প কটা, এটি হয়েছে বেশি আমার, আধা মন করে হয়েছে মন একদিন।
আমি ওইখানে যাই না। আসবা?